একবার এক শিয়াল গভীর বনে ঘুরছিল খাবারের খোঁজে। অনেক খোঁজাখুঁজির পরও কিছু পেল না। হঠাৎ সে দেখতে পেল এক গরুর খামার, আর সেখানে এক মোটা কুকুর বসে পাহারা দিচ্ছে। শিয়ালটা একটু চালাকি করে ভাবল, এই কুকুরটাকে একটু ভুলিয়ে ভালিয়ে কিছু খাবার বের করে আনতে হবে। সে কুকুরের কাছে গিয়ে মিষ্টি গলায় বলল, ভাই কুকুর, তুমি কত শক্তিশালী। তোমার মতো চেহারা হলে আমিও বনের রাজা হয়ে যেতাম। কুকুরটা একটু গর্বিত হয়ে বলল, তাই বুঝি? আমি আসলে আমার মালিকের প্রিয়, তাই আমার সব চাহিদা মেটানো হয়। শিয়াল তখন বলল, তোমার জীবন তো বেশ সুখের, কিন্তু দেখছি তোমার গলায় একটা দাগ। ওটা কি? কুকুর একটু অস্বস্তিতে পড়ে বলল, ওটা আমার মালিক আমাকে শিকল দিয়ে বেঁধে রাখে, তাই হয়েছে। শিয়াল হেসে বলল, আহা ভাই, আমি না হয় খিদেও মরব, তবুও কারো শিকলে বাধা থাকব না। এ কথা বলে শিয়াল আবার বনের দিকে ছুটে গেল।